দুটো সভা করে গেলেন আপনার হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
আমরা ভীষণ খুশি, আর কি বলবো বলো, দিদির কাছে তো আমরা সবসময় চিরকৃতজ্ঞ হয়ে থাকি, এখন আমি চিরকৃতজ্ঞ দিদি আমার পাশে রয়েছেন বলে।
দিদি, একটা অন্য প্রসঙ্গ, সেটা হচ্ছে আজকে প্রথম জনসভা করেছে কেজরিওয়াল, এবং সেই প্রকাশ্য জনসভায় তিনি বলেছেন যে মোদি যদি জেতে তাহলে মমতা দিদিকে জেলে পাঠাবে, কি বলবেন?
আমি ওইসব পার্টির ব্যাপারে কোনো মন্তব্য করবো না, কোনো কথা বলবো না। আমার মোদির সম্বন্ধে কিছু বলার আছে না, আমার কেজরিওয়ালের সম্বন্ধে কিছু বলার আছে।
দিদিমণি এলেন, প্রচার করলেন, কি বলবেন বিষয়টি কিরকম দেখছেন?
দিদি যে এসছে আমার এখানে, সেই বিষয় দিদি আসাটা, দিদি আমার দিদির দল, দিদি আমাদের কাছে এসেছেন, আমি দিদির কাছে চিরকৃতজ্ঞ, ভীষণ খুশি আমরা সবাই। আমরা হুগলি জেলা শত কোটি প্রণাম জানাচ্ছি দিদি আমাদের পাশে এসে রয়েছেন বলে।
দিদি বলছি যে আজকে ডানলপ নিয়ে একটা বার্তা দিলেন দিদি, যে বললেন যে এটা বিজেপি অধিগ্রহণ করছে, কিন্তু লকেট চ্যাটার্জি নিজেই বলেছেন যে ডানলপ ইট বিক্রি করেছে তৃণমূল, চুরি করেছে, এটা তৃণমূলের ইয়ে, কি বলবেন?
দেখো, আমি দিদির পক্ষে, দিদি যেটা বলবেন আমি সেটাই মানবো, সেটাই সততা, আমার কাছে সেটাই সত্য, সেটাই সবকিছু।
দিদি,
বিরোধী পক্ষ কি বলছে আমি সেটা নিয়ে কোনো মন্তব্য করতেই চাই না।
মমতা দি যেভাবে বললেন যে রাজভবনে তিনি আর ঢুকবেন না, তাহলে কি রাজভবনে মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে?
একদম নিশ্চয়ই 100%। দিদি তো বলেই গেলেন যে মেয়েরা not safe, দিদি তো বলছেন এটা, দিদি নিজেই ঢুকতে চাইছেন না।
ডানলপ নিয়ে আর নতুন কিছু করা হবে বা নতুন কিছু
কর্মচারীরা বলছে,
আপনি জিতলে কি ডানলপ নিয়ে কোনো কিছু ভাববেন?
বার্তা কোনো শুনলেন করবেন?
দিদি যদি কাজ করেন নিশ্চয়ই করবেন, আমি তো আছি দিদির সাথে। যদি আমি থাকি, আমি যদি হুগলি জেলার পাশে থাকতে পারি, তাহলে দিদির সাথে আলোচনা করি হুগলি জেলার সব রকম যাতে উন্নতি হয় সেটা আমরা দেখবো।
দিদি, কোনো টিপস দিয়ে গেল
দিদি অখিল গিরি কারাবন্দি।
একটা কথা বলি
আপনার লোকসভার জন্য কোনো টিপস দিয়ে গেল?
দিদি, দিদি বললো তোমাকে তুমি জিতছো, তুমি জিতবে, তুমি আছো, তুমি থাকবে,
দিদি প্রিয় প্রার্থী হিসেবে বর্ণনা করলো।
পরম পাওয়া। আমি শুধু তোমাদেরকে একটাই কথা বলছি, আমি কাজ করতে এসেছি, বিশ্বাস করো। তোমরা আমার কাছে আসছো, তোমরা আমার সাথে কথা বলছো, এটা আমার পাওয়া। তোমরা আসবে, এটা তোমাদের কাজ, তোমরা আমার থেকে ইন্টারভিউ নেবে, কিন্তু বিশ্বাস করো আমি যে আজকে এসেছি রাজনীতিতে, আমার দিদি তো জোর, দিদি আজকে বললেন যে রচনাকে আমি জোর করে নিয়ে এসেছি, ঠিক আছে, কিন্তু যখন আমি এসে গেছি তখন আমার কাজ কথা বলবে, আমি কিন্তু এই কথাগুলো আর বলবো না। এরপরে 4 তারিখের পরে যদি ভগবানের দ্বারা সবকিছু ভালো হয়, হবে, আশা করি হবে, সবার কাছে সবার আশীর্বাদ আছে, আশা করি হবে। হলে আমার শুধু কাজ দেখবে, আর কিচ্ছু আমি তোমাদের সাথে কথা বলবো না। আমি কাজ করতে এসেছি, আমি কাজে বিশ্বাসী।
সারাগঞ্জের ডানলপবাসীর জন্য একটা বার্তা কি?
দেখো, আমি আবারও বলছি, শুধু ডানলপ কেন নিয়ে কথা বলবো, আমি পুরো হুগলি জেলার যত মানুষরা আছেন তাদের সকলের ভালো থাকা নিয়ে আমি কাজ করি। তাহলে সবাই যাতে ভালো থাকে, সেটা ডানলপের মানুষরাও হতে পারে। আমি ডানলপের প্রচার গেছি, আমি দেখেছি, কথা বলেছি সেখানে, আমি সবার সাথে আছি। কিন্তু আমি তো একা লড়াই করতে পারবো না, আমার সাথে আমার দল রয়েছে, দিদি রয়েছে, অভিষেক রয়েছে, আমরা সবাই মিলে একসাথে ডেফিনেটলি আমরা ভালো কাজ করবো। আমার এটা 100% বিশ্বাস, দিদি আমার সাথে থাকবেন, অভিষেক আমার সাথে থাকবেন।